শুরুতে যদি আমি আপনাদেরকে বডি কোয়ালিটি একটু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, গাড়িটি ক্রয় করলে আপনারা একবারে টিন বডির উপরেই পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা ড্যাশবোর্ডটি একবারে ফ্রেশের উপরে পেয়ে যাবেন। গাড়িটার বাইরে যেমন তেমন কিন্তু ড্যাশবোর্ডটি অনেক সুন্দর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 10 ইঞ্চির একটা অ্যান্ড্রয়েড ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে। যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে ফুল প্যাড ফুল সিলিং ভালো মানের খোলা কাটা মারধর ছাড়া পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো একটা ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকে গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, গাড়িটি 2004-এর মডেল, 2008-এতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটা যেখানে যা রয়েছে সব কিছুই জাপান কন্ডিশনের উপরে রয়েছে। গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। শৌখিনতার জন্য যদি আপনারা কোনো প্রকারের কাজকাম করেন, সেই কাজকাম ছাড়া আপনারা কোথাও কোনো প্রকারের কাজকাম পাবেন না। পর্যায়ক্রমে আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটি কোথায় কী অবস্থায় রয়েছে। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি যদি গাড়িটা শুরুতে যদি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোথাও ওয়াশ পালিশের কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। যেহেতু কম বাজেটের গাড়ি, টুকিটাকি কিছুটা কাজকাম থাকতে পারে। আমি যতই বলি কাজ নাই কাজ নাই, তারপরেও কিন্তু 2, 4, 5, 10 হাজার টাকার কাজকাম থেকেই যায়। আপনারা যদি শৌখিনতার জন্য কোনো প্রকারের কাজকাম করেন, শুধুমাত্র সেই কাজটি করা লাগবে। যদি কোনো জিনিস আপনাদের অপছন্দ হয়, আপনাদের মন মতো করে নিতে গেলে যদি সেই কাজটা করেন, সেই কাজটা ছাড়া এক্সট্রাভাবে আপনারা কোথাও কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। তো গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই কালো কালারের গাড়ির চাহিদা দেখাইছেন, যার কারণে আমি কালো কালারের গাড়িটার রিভিউ আনছি। তো আমি যদি শুরুতেই আপনাদেরকে টায়ার কন্ডিশনটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের এক জোড়া টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। পিছনের দুইটা আমার কাছে একটু টায়ার দুর্বল মনে হয়েছে, তবে যেমনটা রয়েছে আপনারা 2, 4, 6 মাস চালিয়ে নিতে পারবেন। যেহেতু কম বাজেটের গাড়ি, কিছু জিনিস দুর্বল থাকতে পারে, তবে গাড়িটার সঙ্গে কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। যদিও ব্ল্যাক কালারের গাড়িগুলা ভিডিওর মাধ্যমে খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, যেহেতু ব্ল্যাক কালারের গাড়ির রং থেকে কিন্তু প্রতিফলন হয়, যার কারণে ভিডিওতে ভালোভাবে বোঝানো সম্ভব নয়। আপনারা ভিডিওতে যা দেখছেন সামনাসামনি আসলে এর থেকেও বেশি কিছু পেয়ে যাবেন। সামান্য 5-10 মিনিটের ভিডিওর মাধ্যমে এত ভালোভাবে বোঝানো সম্ভব নয়। তবে যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ভিডিওটি 20 মিনিট হলেও আপনারা সময় করে দেখবেন, এটা আমি জানি। আর যারা কিনবেন না তারা 2-1 মিনিট দেখে ভিডিও স্কিপ করে দেবেন। এটা কিন্তু আমি ভিডিও করার সময় বুঝতে পারি। তো আশা করি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। তো আমি যদি এক নজরে আপনাদেরকে ডান পাশের খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, একটা গাড়ির ন্যাচারাল অবস্থায় যেখানে যা থাকে আমি আপনাদেরকে ততটুকুই কিন্তু দেখানোর চেষ্টা করি। আমি কোনো কিছু ভিডিওর মধ্যে লুকোচুরি করি না। ব্ল্যাক কালারের গাড়িগুলো আসলে খুঁটির এই বিটগুলা খুব একটা ভালোভাবে বোঝানো যায় না, এগুলো আপনাদেরকে সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে। তবে যে সকল অভিজ্ঞ ভাইরা রয়েছেন, সে সকল অভিজ্ঞ ভাইরা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। সচরাচর কিন্তু এই সমস্ত কম বাজেটের গাড়িগুলো এত ফ্রেশ থাকে না, এই গাড়িটা যতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা একটা 12 ইঞ্চির অ্যান্ড্রয়েড ডিভিডি ভিডিও সেট পেয়ে যাবেন। ভিডিও সেটটি খুবই ভালো কাজ করে, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যেহেতু গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, যার কারণে কিন্তু ড্যাশবোর্ডটি অনেক সুন্দর এবং ফ্রেশ রয়েছে। গাড়িটা অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। সিলিংটিও মোটামুটি খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা সামনাসামনি এসে গাড়িটা আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। এসি, ইঞ্জিন, গিয়ারবক্স অনেক সুন্দর রয়েছে। ইতিমধ্যে কথা বলতে বলতে আমি আপনাদেরকে ফেসটি ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটার সঙ্গে কিন্তু অরিজিনাল শেপই রয়েছে, এক্সট্রাভাবে শেপটি চেঞ্জ করা হয় নাই। তো আমি যদি বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ডান পাশের মতো বাম পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে খুশি খাসি কোথাও কোনো প্রকারের আসর নাই, আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। আমি আগেই বলে দিয়েছি ব্ল্যাক কালারের গাড়িগুলা রং থেকে প্রতিফলন হয়, মোবাইলের মাধ্যমে বা ভিডিওর মধ্যে খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়। এগুলো আপনাদেরকে সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের এক জোড়া টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। পিছনের টায়ার দুইটি আমার কাছে একটু দুর্বল মনে হয়েছে, তবে যেমনটা রয়েছে এমনটাই কিন্তু আপনারা 2, 4, 6 মাস চালায় নিতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে টায়ারটি ক্রয় করা লাগবে। আর গাড়িটার একটা প্লাস পয়েন্ট, গাড়িটার সঙ্গে কিন্তু এলআই রিং ব্যবহার করা হয়েছে। আপনারা সবাই জানেন যে সচরাচর যে রিংগুলো লাগানো থাকে, জাপান থেকে যে রিংগুলো আসে, এই এলআই রিংয়ের দাম কিন্তু অনেক বেশি।
তো আমি যদি এক নজরে আপনাদেরকে বাম পাশের খুঁটিটিও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। আর ব্ল্যাক কালারের গাড়িটার এই সিটটা খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, যেহেতু প্রতিফলন হয় ব্ল্যাক কালারের গাড়ি, এই বিটটা ভালোভাবে দেখানো সম্ভব হয় না। গাড়িটার বাইরে যেমন তেমন কিন্তু ভিতরের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে 10 ইঞ্চির একটা ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে। আপনারা যদি একটু ভালোভাবে ড্যাশবোর্ডটিও লক্ষ্য করেন, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে ড্যাশবোর্ডটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। আমি যদি এক নজরে আপনাদেরকে ভিতরে সিট কন্ডিশনগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটা সব কিছু ভালো লাগলেও কিন্তু সিট কাভারটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, যেহেতু সিট কাভারটা একটু ছিঁড়া ফাটা রয়েছে। তবে যে সকল শৌখিনতা ভাইরা রয়েছেন, মাত্র 7 থেকে 10 হাজার টাকা খরচ করে আপনারা সিট কাভারটি চেঞ্জ করে নিলেই আমি সবচেয়ে ভালো মনে করছি। তবে যেমনটা রয়েছে এমনটাও কিন্তু আপনারা 2, 4, 6 মাস 1 বছর চালায় নিতে পারবেন, যেহেতু এই সমস্ত গাড়িগুলো রেন্টে কারের জন্য বেশি ব্যবহার হয়। আর রেন্টে কারে যখন গাড়ি চলে তখন কিন্তু খুবই রাফ ইউজ হয়। তো আমি যদি এক নজরে আপনাদেরকে সিলিংটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তুলনামূলক কিন্তু সিলিংটি অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কম বাজেটের গাড়িতে সিলিং কিন্তু এত ফ্রেশ থাকে না। তো আমি যদি এক নজরে আপনাদেরকে পিছনের ব্যাক ডলার অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করে আপনাদেরকে পিছনে একটা বাম্পার লাগাই নিতে হবে, মাত্র 2300 টাকা খরচ করে আপনারা নতুন একটা বাম্পার লাগাই নিতে পারবেন। গাড়িটার সামনে বাম্পার লাগানোই রয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা পিছনের গ্লাসটি অরিজিনাল পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল যে লোগোটা জাপান থেকে লাগাই দেয় সেই লোগোটা কিন্তু এখন পর্যন্তই রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা ঢাকা মেট্রো স 11-9830 একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি নাম্বার প্লেটটি অনলাইনে ধরে চেক দিয়ে কোন পেপারসটি কতদিন রয়েছে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো আশা করি কোন পেপারসটি কতদিন রয়েছে আপনারা ভালোভাবে দেখতে সক্ষম হয়েছেন। এক নজরে আমি যদি আপনাদেরকে পিছনের দুইটা খুঁটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো একটা গাড়ির ন্যাচারাল যতটুকু থাকে আমি ততটুকুই আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে জাপান থেকে যে বিটগুলো আসে সেই বিটটি এখন পর্যন্ত খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি থাকতো তাহলে কিন্তু এই বিটটি ফ্রেশ থাকতো না। তো বাম পাশের মতো আপনারা ডান পাশের বিটটিও ফ্রেশের উপরেই পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা 60 লিটারের একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, যেটি বর্তমানে এলপিজিতে কনভার্ট করা রয়েছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, এখানে ফাঁকা জায়গায় একটা সিএনজি সিলিন্ডার তুলে নিলে কিন্তু আপনারা সিএনজিতে চালাতে পারবেন। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি সকল ইনফরমেশন আপনাদের মাঝে দিতে সক্ষম হয়েছি। যদি কোনো কিছু বাকি পড়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ইনফরমেশন আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে আমি একটা গাড়িতে ন্যাচারাল যতটুকু থাকে ততটুকুই আপনাদের মাঝে ইনফরমেশন দিয়ে থাকি, এক্সেসভাবে কোথাও কোনো প্রকারের লুকোচুরি করি না। গাড়িটির এসি, ইঞ্জিন, গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। ইঞ্জিনে কোথাও কোনো প্রকারের গ্যাস মারে না, গিয়ার প্রত্যেকটা গিয়ার খুব সুন্দরভাবে শিফট হয়। এগুলা আপনারা যখন সামনাসামনি এসে ট্রায়াল দিবেন তখনই বুঝতে পারবেন যে আমার কথা কাজে কামে কতটুকু মিল রয়েছে। যদিও কম বাজেটের গাড়ি, কিছুটা টুকিটাকি কাজ কাম, আশা করি আপনারা ভিডিওর মধ্যে সকল ইনফরমেশন বুঝতে পেরেছেন যে কোথায় কি কতটুকু কাজ কাম রয়েছে। এগুলা কম বাজেটের গাড়ি, টুকিটাকি 2, 4, 5, 10, 20 হাজার টাকার কাজ কাম থাকতেই পারে, এগুলো আলাদা হিসাব। তবে গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। এছাড়া আমি ভিডিওতে যতটুকু দেখাইছি, এছাড়া আপনারা কোথাও কোনো প্রকারের কাজ কাম পাবেন না। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 13,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। আর আপনারা সবাই জানেন যে আমি সবসময় কিন্তু এক দামেই ভিডিও দিয়ে থাকি। এক্সেসভাবে যদি দাম দিই, বাজার ছাড়া যদি এক্সেসভাবে দাম দর দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু পার্টি আগায় না, যার কারণে আমি এক প্রকার ফিক্সড দাম দিয়েই থাকি। আপনাদের মধ্যে অনেক প্রবাসী ভাইরাই রয়েছেন যে এক দাম দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। আপনাদের কথাবার্তা এবং আপনাদের সুবিধা চিন্তাভাবনা করেই কিন্তু আমি বর্তমান যত গাড়ির রিভিউ করি সব গাড়িগুলারই কিন্তু এক দামই দিয়ে থাকি। তারপরেও 2, 4, 5, 10 হাজার টাকা সেটা আলাদা বিষয়, সম্মানই এটা আমি করে থাকি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।